আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। গ্রাহকদের স্বার্থ বিকিয়ে অপচয়ে ভবন বানাচ্ছে সিটি ব্যাংক। অর্থাৎ সিটি ব্যাংকের বিরুদ্ধে এই প্রথম কোনো অপচয়ের গুঞ্জন উঠেছে। বাজার মূল্যের চেয়ে দ্বিগুণ বেশি দামে জমি কিনে সিটি ব্যাংকের সুইস ভবন বানানোর সিদ্ধান্তে বিপুল অপচয় ও দুর্নীতির গুঞ্জন উঠেছে। সিটি ব্যাংক বর্তমান বাংলাদেশে যে কয়েকটি ভালো অবস্থানে থাকা ব্যাংক রয়েছে তার মধ্যে একটি এবং গ্রাহকদের আস্থায় অনেক উপরে রয়েছে এই ব্যাংকটি। এরকম একটি ব্যাংকের বিরুদ্ধে এরকম একটি অভিযোগ আসা মানে গ্রাহকদের জন্য এই অভিযোগটি কষ্টকর। এ কারণে আমি মূল বিষয়টি তুলে ধরার জন্য নিউজ কন্টেন্টটি ক্রিয়েট করছি, কারণ একটি ভালো ব্যাংক, গ্রাহকদের আস্থায় থাকা একটি ব্যাংকের বিরুদ্ধে অনলাইন, অফলাইন বা বিভিন্ন পত্রিকায় নিউজ হচ্ছে, এটি আসলে কী জন্য হচ্ছে সকল গ্রাহকদের জানা দরকার। বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়েছে যে দ্বিগুণ বেশি দামে জমি কেনার কারণে ব্যাংকটির পুঁজিবাজারে বিনিয়োগকারী ও আমানতকারীদের স্বার্থ বিবেচনা করা হয়নি, বরং গ্রাহকের আমানত থেকে খরচ করার কারণে আমানতের ঝুঁকি বাড়বে, ব্যাংকের পরিচালনা ব্যয় বাড়বে, এতে ব্যাংকের মুনাফার অংশ কমে যাবে। পুঁজিবাজারে ব্যাংকটির ক্ষুদ্র বিনিয়োগকারীরা কাঙ্ক্ষিত লভ্যাংশ পাওয়া থেকে বঞ্চিত হবে। শুধু তাই নয়, অপচয়ের কারণে ব্যাংকটির মুনাফা কমে গিয়ে খরচ বেশি হওয়ার কারণে সরকারকে দেওয়া করের অংশও কমে যাবে, ফলে সরকার কাঙ্ক্ষিত রাজস্ব থেকেও বঞ্চিত হবে। এমনই হঠকারী সিদ্ধান্ত নিয়ে এগোচ্ছে ব্যাংকটির কর্তৃপক্ষ। জানা যায়, সিটি ব্যাংক রাজধানীর গুলশানে 40 কাঠা জমির উপরও 28 তলা নিজস্ব ভবন তৈরি করার জন্য এরই মধ্যে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নিয়েছে। ভবন বানাতে গুলশান অ্যাভিনিউয়ে আগের 20 কাঠা জমির সঙ্গে পার্শ্ববর্তী আরও 20 কাঠা জমি কেনা হচ্ছে। নতুন জমি কেনা সহ আনুষঙ্গিক অন্যান্য ব্যয় মিলিয়ে খরচ হবে 345 কোটি টাকা। কিন্তু গুঞ্জন উঠেছে বাজার মূল্যের চেয়ে অনেক বেশি দামে কেনা হচ্ছে এই জমি। নতুন করে যে 20 কাঠা জমি কিনতে যাচ্ছে ব্যাংকটি, তাতে কাঠাপ্রতি খরচ হচ্ছে প্রায় 17 থেকে 18 কোটি টাকা, যা অনেকটাই অপ্রত্যাশিত। স্থানীয়রা জানায়, এখানে যারা কাজ করেন, তাদের ধারণা এই উচ্চ জমি কেনা বেচা হলে পার্শ্ববর্তী, অর্থাৎ এই উচ্চ মূল্যে জমি কেনা বেচা হলে পার্শ্ববর্তী জমি ও ভবন মালিকদের উপর প্রভাব পড়তে পারে। কিন্তু এত দাম দিয়ে সিটি ব্যাংক কেন জমি কিনছে তা নিয়ে এরই মধ্যে সমালোচনা ও বিতর্ক রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, গুলশান অ্যাভিনিউতে প্রতি কাঠা কমার্শিয়াল জমি এখন কম বেশি 8 কোটি টাকায় কেনা বেচা হচ্ছে। সিটি ব্যাংক সেখানে জমি কিনছে প্রতি কাঠা 17 কোটি 25 লাখ টাকায়। যাই হোক, সিটি ব্যাংক একটি বাংলাদেশের নির্ভরযোগ্য ব্যাংক। এই ব্যাংকটি এমন কোনো কাজ করবে না যে কাজের কারণে গ্রাহকদের আস্থা ভেঙে যায়। বাংলাদেশে যে কয়েকটি ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থা রয়েছে তার মধ্যে উপরের দিকে সিটি ব্যাংকের নাম রয়েছে। অর্থাৎ সিটি ব্যাংক আমরা জানি অনেক ভালো অবস্থানে রয়েছে। কারোই এ নিয়ে কোনো বিচলিত হওয়ার কোনো কারণই আমরা দেখছি না। একটি ভবন তারা নির্মাণ করতে চাচ্ছে, সেখানে ব্যয় অনেক বেশি হবে, এই জন্য অনেকেই অনেক রকম কথা বলছে। যাই হোক, তারা অনেক কিছু ভেবে চিনতে সরকারের অনুমোদন নিয়েই কাজ করবে। ভালো লাগলে নিউজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।